বালুরঘাটের শিবতলি ক্লাবের রথযাত্রা উপলক্ষে দুর্গাপুজো মণ্ডপের খুঁটি পুজো রীতিমতো দর্শক টানল। রবিবার রথযাত্রার দিন রীতিমতো ভক্তি সহকারে ক্লাবের কর্মকর্তাদের উপস্থিতিতে খুঁটি পুজো অনুষ্ঠিত হল। সেদিন বেলা নটায় সমস্ত কাজকর্ম বাদ রেখে ক্লাবের সদস্যরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানে সামিল হন। পরে টাইমস ফোরটিন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্লাব সদস্য প্রীতম রাম মণ্ডল কি বলেছেন শোনাবো।
বালুরঘাটের শিবতলি ক্লাব প্রতি বছর নতুনত্ব মানুষের কাছে কিছু নিয়ে আসে। দর্শনার্থীরা এখানে এসে প্রতি বছর আমাদেরকে বলে যায় যে আমরা নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি। তো সুতরাং এইবার আমাদের দুর্গোৎসব একান্ন বছরে আমরা পড়ছি, সুতরাং এই বছরেও আমরা একটা নতুনত্ব কিছু ভাবনা চিন্তা নিয়েছি। সেই ভাবনা চিন্তা নিয়ে আমরা দর্শনার্থীদের এবং গোটা জেলাবাসীকে আমরা নতুন একটা উপহার কিছু একটা দেব, যে নতুন চমক থাকবে আমাদের এই পুজোর মধ্যে। যেমন আমাদের এবার পুজোর বিশেষত্ব হচ্ছে আমরা মেনলি থিম পুজো করি প্রতি বছর, এইবারও আমাদের থিম পুজো হচ্ছে। থিম পুজোর বিশেষত্ব আমাদের সম্পূর্ণ রিসাইকেলিং প্রোডাক্ট, মানে যেই সব জিনিস মানুষ হয়তো কোনো কাজের, হয়তো কোনো গাছের ছাল বা কোনো হয়তো পাতা কোনো কিছু বা তাল পাতা তারা হয়তো মানুষ সেটা বাইরে ফেলে দিচ্ছে, সেগুলো দিয়ে হাতের কাজ দিয়ে, হাতের কাজকে আমরা গুরুত্ব দিয়ে এবং মানুষের সৃজনশীলতাকে গুরুত্ব দিয়ে সেগুলো দিয়ে আমরা কিন্তু এবার প্যান্ডেলটা আমরা করব এবং প্রতিমাও থাকছে, প্রতিমাও নতুনত্ব থাকছে। সুতরাং আমরা আশা রাখছি প্রতি বছর যেমন আমরা এই জেলার মধ্যে একটা বড় যেগুলো পুজো তার মধ্যে আমরা একটা স্থান পাই, এবারও আমরা সেটা আশা রাখছি আমরা স্থান পাবো এবং দর্শনার্থীরা এখানে এসে আমাদেরকে বলবে ভালো লেগেছে।
এবার পুজোর বাজেট কত?
আমাদের পুজোর বাজেট এবার তেরো লক্ষ টাকা।
পুলিশি ব্যবস্থা কেমন থাকবে?
পুলিশি ব্যবস্থা থাকে, আমাদের থানা সহযোগিতা করে, ট্রাফিকও সহযোগিতা আমাদের করে, এখানে সিকিউরিটি দিয়ে দেয়।
ট্রাফিক?
এই বছরও আশা করছি আমরা সম্পূর্ণরূপে প্রশাসনের সহযোগিতা পাব।
তবে প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতিতে শিবতলি ক্লাবের পুজো যে বরাবরই সাফল্যের মাপকাঠিতে পৌঁছয় সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাটের শিবতলি ক্লাব ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.